গত মঙ্গলবার বেলা এগারোটায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় সদকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় ফেতরার পরিমাণ নির্ধারিত করা হয়। ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর, পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দিয়ে বা তার বাজার মূল্য দিয়ে ফিতরা দেওয়া যায়। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করলে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য একশত দশ টাকা দিতে হবে। যব দিয়ে ফেতরা আদায় করলে তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা দিতে হবে। খেজুর দিয়ে ফেতরা আদায় করলে তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার তিনশত দশ টাকা দিতে হবে। কিশমিশ দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শত আশি টাকা দিতে হবে। আর পনির দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা দিতে হবে। নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দিয়ে ফেতরা আদায় করতে পারবে। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সদকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভাপতি ও বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল। এবছরের ফিতরা জনপ্রতি সর্বনিম্ন একশত দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। সভায় আরও বলা হয়, এই পণ্যগুলোর স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে। স্থানীয় মূল্যে পরিশোধ করলেও ফেতরা আদায় হবে। গত বছর ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন একশত পনেরো টাকা ও সর্বোচ্চ দুই হাজার নয়শত সত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল। ভিডিওটি থেকে একটু উপকার পেয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।